জয় রাধে গোসাইরা, আইসি জঙ্গলে গাছ খুঁজতে, দেখি পাই যদি কিছু। দাদা ভাইরা খালি কয় যে গোসাই গাছের ভিডিও দাও, কিন্তু তার আগে একটা কথা বলে দিই। এই যে এই যে দেখো, এটা হচ্ছে ভাটির ফুলের গাছ, কৃমির রোগের ওষুধ। এই গাছ তুলতে তুলতে আগে দুটো কৃমির রোগের ওষুধ বলি। এই যে দেখছো কচি পাতা, এইরকম ছয়টা আগা নিতে হবে। এই এই দেখো ছয়টা আগা নিতে হবে, এর মধ্যে বাসা বসা পোকামাকড় আছে, ভালো করে সাফ করিয়া কৃমির রোগের ওষুধ। যত বড় ভয়ঙ্কর কৃমির রোগ থাক, তিন দিন খাইলে ভালো হয়ে যাবে। আগের দিন ঘরে চুনের পাশা থাকলে চুনের পাশায় জল দিয়ে থুইতে হবে। সকালবেলায় ছয়টা আগা ছিঁড়ে নিয়ে চুনের জল দিয়ে বাটতে হবে, বা একটি ট্যাবলেটের মতো বানায় জল দিয়ে গেলে খাই দিতে হবে। তিন দিন খাইলে কৃমি ফিনিশ। আসো এইবার গেল একটা, আর একটা বলি। মানুষের পেটের মধ্যে ফিতে কৃমি হয়, কুচো কৃমি হয়, সাপ কৃমি হয়। আরও একটা গাছ বলে দিই, আনারসের গাছ সবাই চেনো, আনারস আমরা সবাই খাই। ওই যেরকম ওর পাতা দেখালাম, ওর কচি মাইজের পাতা দুই তিনটা একদম মাছটু ভেঙে নিতে হবে পাতা সমেত নিয়ে ওরে রস বার করে দুই চামচ করে রস বাচ্চাদের দেওয়া যাবে না, কম করে পনেরো ষোলো বছর বয়স না হলে বাচ্চাদের এই আনারসের পাতার রস দেওয়া যাবে না। দুই চামচ রস সকালবেলায় খাইবে, দুই দিন খাবে, ফিতে কৃমি হইলেও বিনাশ, জীবনের তরে কৃমির রোগই আর হবে না তার। আনারসের মোথা কচি কচি পাতা সমেত বের করিয়া ওরে দুই তিন চামচ রস বের করিয়া এবারে বাসি পেটে খাই নিতে হবে। দুই থেকে তিন দিন খাবে, জীবনে তার শরীরের কৃমির রোগই হবে না। এবার আসো, খুঁজিয়া পাই নাকি দেহি অনন্তমূল, তার সম্বন্ধে দুইটা চারটে কথা বলি আর গাছ খুঁজি। দেখছো আইসি কোন জায়গা, এই ওই যে কি কয় বাংলাদেশের বগলে পটল খাত। আমি এই এই দিকে ধরো, এইবার নিচে করো, এই দেখো এই জয়ে রয়েছে, এই যে অনন্তমূল, যার নাম অনন্তমূল। ভালো করে দেখে নিতে হবে, ক্যামেরা কাজ করো। এর মধ্যে দুই তিনটে প্রজাতি আছে। এই যে একটা প্রজাতি অরিজিনাল যেটা, এই দেখো এর পাতা দেখছো, এই যে মাঝখানে দুধের মতো সাদা, এইগুলো অরিজিনাল। আর এক পাত আছে সেগুলো একটু বড় পাতায়, যারে কই আমরা চারুলতা। তো এই একটা পাইছি, দেখো খুশি এরে কত দূর পাওয়া যায়, মনে হচ্ছে মোটা সোটা হবে।
অনন্তমূলের বহুত গুণ আছে, কাজ করি আর শোনো গল্প। অনন্তমূল, অনন্ত শব্দের অর্থ এর যত খুঁচিয়ে যাবা এর গুড়া পাওয়া কষ্ট আছে, কিন্তু মাটি খুব শক্ত বা ফুরা। এই ফুরিয়ে গেছে, অনেক দিন হয়েছে নাই। আজকে আসলাম জঙ্গলে, দেখি পাই নাকি। শুক্রবারে একটু শুভ কাজ করিয়ে যাই। এ মাটি তো না যেন সেই দেবলোকের ঘরের পিলিয়ারের মতো শক্ত, বুঝলা? তাই এই অনন্ত মূল এর যত খোঁজপা এর নিচে মূল পাওয়া কষ্ট আছে। মনে হচ্ছে তাজা মোটা হবে আগে তাই নি। যাদের মাথায় ব্রেনের দোষ আছে, স্মৃতিশক্তিতে ভালো কাজ করছে না, প্লাস ব্রেনের মধ্যে কোনো কিছু নমুনা দেখা দিছে, সেই ধরনের ব্যক্তির জন্য অনন্তমূল মহাকার্যকারী ওষুধ। যদি সে জায়গা তোমার হ্যাঁ একটু তাজা মোটা আছে ভালোই, যাই কাজ হবে আর কি। হুম, এর সকাল সকাল এরকম সদ্য তাজা মূল যদি পাওয়া যায়, বাজারের শুকনোতায় হবে না, শুকনোতা কিনতে পাওয়া যায়, শুকনোতায় কাজ করবে না, এরকম কাজা সদ্য তাজা তাজা অনন্ত মূলের শিকড় তুলিয়া সকালবেলায় আধা ইঞ্চি পরিমাণে, বেশি না, আধা ইঞ্চি, এক করের অর্ধেক বাইটে পরিষ্কার জল দ্বারা বাইটে ওরা যদি সেবন করে, ওর সাথে আরও একটা ওষুধ আছে, সেটাও দেখাই দেবো এই ভিডিওর মধ্যেই। দশ দিন থেকে পনেরো দিন খাবে, মাথার মধ্যে বা ব্রেনটা যদি সমস্যা থাকে ভোলানাথের কৃপায় সুন্দর হয়ে যাবে। কিন্তু গাছ একটা পাইছি সুন্দর গাছ, এক গাছে কাম হয়ে যাবে, দুই গাছ লাগবে না। এইবার যাদের মাথায় আরো ভয়ঙ্কর বারো মাস কাল ব্যথা হয়, বা মাথায় কোনো জায়গা ফুলে ওঠে, বা টিউমারের মতো ভাব হয়েছে, ঘরে বাইরে দুইয়ে জায়গা, এতে তোমার কাকজিঙ্গের গাছ কেউ চেনো, আর নয়না গাছ, এই দুইটা গাছ, নয়না গাছের ফল আর কাকজিঙ্গের ছাল দুইটা একসাথে করিয়া বাটতে হবে। এর দুই তিনটে ফল আর ওর ইঞ্চিখানেক ছাল দিয়ে বাটিয়া ওই মাথায় যদি এইভাবে মোটামুটি চান করার আগে দশ মিনিট ধরে মালিশ করে, মাথার ওপরে কোনো টিউমার জাতীয় জিনিস থাকলে, মাথার মধ্যে যন্ত্রণা থাকলে সম্পূর্ণ ভোলানাথের কৃপায় সুস্থ হয়ে যাবে। আর এই দেখছো এর কয় অনন্ত মূলে, যত খোসপা এর মুড়ো পাওয়া কষ্ট আছে, কিন্তু নিয়ে তো এসে এই যে কি কয়, এত তো যাওয়া যাবে না নি মুড়ো তোমার।
যেটুক যেটুক নেওয়া যায় দেখতে থাও, যেটুক তোলা যায় তুলি। চলে আইছি বাগানে, বেশি দূর যাব না, অল্পতে সারবো। আর এই অনন্তমূল যত ভালো তাবিজ আছে, গ্রহের তাবিজ হোক, ব্যবসার তাবিজ হোক, বাড়ির রক্ষার তাবিজ, দেহ রক্ষার তাবিজ কবচ হোক, তার মধ্যে যারা এই কাজ করো অবশ্যই অনন্তমূল অবশ্যই দেবা। অনন্ত টাইম কামায় সেই সব জিনিস শক্তিশালী থাকবে। একটা গাছে যদি পদ্ধতি জানা যায় লাখো লাখো আইটেমের কাজ করা যায়, কিন্তু কোন জায়গায় কোন গাছের কোন মূল ব্যবহার করতে হবে সেটা জানা লাগবে। কিন্তু দাদা ভাই রে, সাফল নিয়ে আসলে কাজ হতো, গাছটাও মোটা আছে, কোন মোটা ছিল, কিন্তু মূলত যাওয়া যাবে না। বর্তমান বাজারেও এই গাছটার মতো অনন্তমূল পাওয়া যায় না, তাই তো? জাতি প্রজাতি তো ঠিক ছিল, এ বিশ পঞ্চাশ হাত খুঁজলেও এর মূল্য পাওয়া যাবে না। এর যত খুঁজবা নিচে তত পাবা, আর যত নিচের মাল হবে তত ভালো কাজ হবে। ওই নয়না গাছ আর তোমার হচ্ছে কাকঝিঙ্গা গাছ, হিন্দি ভাষায় লোদা গাছ বলা হয়। কাকঝিঙ্গার গাছ আর একটু ফাংশন বলে দিই, আগে একদিন বলছিলাম, সে ভিডিওটা গাছটা আমি আছে আমার ওই দিকে দেবো, এই ভিডিওর মধ্যে লাস্টে দিয়ে দেবো ওই দুইটা গাছের ভিডিও। জাগে কাকঝিঙ্গা গাছের ছাল এখনে কই দি গাছ পরে দেবো, কিন্তু দেখে নেবা, বলে দেবো যে এইটা কাকঝিঙ্গের গাছ। ব্যথা মস্কা ব্যথা, হাড় চটিয়ে ফাটিয়ে গেছে, ঘড়ি ধরিয়ে দশ মিনিটের মধ্যে একদম দশ মিনিটে ব্যথা দূর হয়ে যাবে। ভাঙা হাড়ও জোড়া লাগবে, কিন্তু মাইরে মাতুব্বরি করে দেয়া যাবে না। যদি হাড় সেটিং না হয় তাহলে কিন্তু ভাই গেজাই যাবে, বাইরে যাবে, অর্থাৎ বোঝো ঠিক মতো সেটিং না হলে যদি উঁচু নিচে থাকে আর বাড়াই দেবে দশ মিনিটের মধ্যে। কাকজিঙ্গের ছাল আদা দ্বারা ভালো করিয়া সিলুমের জল, উক্কা যারে কয় জানো, উক্কা সিলুমের জল দিয়ে বাটতে হবে। বাটিয়ে ধরো এই জায়গা ব্যথা পাইছি, মস্কা ব্যথা যে জায়গায় হোক, ওটা সুন্দর করে ও বাটলে কার কিন্তু ফেনা ফেনা সেই গ্রীসের মতো হবে, আরে লেপ দিয়ে দেবা, শুকাইয়া যাবে। ও যখনই শুকাবে আর ধরবে একেবারে প্লাস্টার হয়ে যাবে। প্লাস্টার হয়ে গেলেই থাকলো এইভাবে এক থেকে দুইবার লাগাবা, যত বড় ভয়ঙ্কর মস্কা ব্যথা হোক আর আর ফাটাই হোক, ও টাইট করে দেবে একেবারে দশ মিনিটে। কিন্তু দশ মিনিটে একটু বেশি রাখবা, পুরনো ব্যথা হলে বেশি টাইম রাখা লাগবে, আর সাধ্য ব্যথায় নগদ সগদ ওই দশ মিনিটেই কাজ করবে।
কিন্তু দাদা ভাইরা নিয়ে আইছি খুরপি, এতে তো কাম হচ্ছে না। দেখছো মাটি কি শক্ত রে দাদা রে দাদা, প্রচুর শক্ত মাটি, রাস্তা না, রাস্তার পাশেই রয়েছে। দেখতে থাইও কতদূর খুশি, এই প্রচুর নিচে, বেশি দূর যাওয়া যাবে না, অনেক নিচে, আর খুঁজবো না। যাই ভোলে উঠে, এই যে দেখছো পাওয়া গেছে। আহ আছে তো অনেক। এই এই যে দেখো, এরে বলে নয়না গাছ, কেউ কয় পৃথ্বীরাজের গাছ। এই গাছে এই যে মাথার দিকে ফুল আইছে, থোকা থোকা ফল হয় এরকম আঁশ ফলের মতো। ওই যে মাথায় ফুল আইছে, ক্যামেরাটা ওদিক ঘুরো, ওইদিকে, ওই যে আমার আঙুলের দিকে হয় ওইদিকে দেখা যাচ্ছে না উসরে। এই গাছটা দেখে রাখো ভালো করে, এই যে আমরা গাছের মতো ডিজাইন। বর্ষার দিনে যখন জম্বের বর্ষা নামে, এই তলায় কেউ যদি একবার ভেজে, অর্থাৎ এই গাছ ধোয়া পাতায়, তার অ্যালার্জি যত বড় পুনর পুরনি অ্যালার্জি হোক ভালো হয়ে যাবে। আর এই গাছের তিনটে ফল কালো সুতোয় ভরিয়ে হাতে গলায় মাজায় বাড়লেও অ্যালার্জি খতম। আর এই যে গাছ, এই বড় বড় গাছ হয়, বিলকুল আমরা গাছের মতো দেখো দেখতে। গাছ বাড়ি শক্ত আছে। এর ছাল, এর ছালেও ছোট ছোট করে পয়সার মতো কাইটে গোল করে মাজায় বাঁধিয়ে রাখলে তাতেও অ্যালার্জি দূর হবে। এবার এই গাছের ফল, ওই যে মাথার দোষের কথা বলছিলাম, এই গাছের ফল এই যে কেবল ফুল আইছে, ওই যে ছোট ছোট ফুল আইছে, থোকা থোকা ফুল হবে, ওর বিচি নিতে হবে তিনটে দানা। এই যে ওপরে ফল হয়ে রয়েছে, ফল দেখলে চিনতে পারবা, গাছ সবাই চিনে নাও। আসো এবার সামনে কাক ঝিঙ্গের গাছ দেখাই দি, আছে এই জায়গায়। কাক ঝিঙ্গের গাছ, ছোট একটা গাছ এই জায়গায় আছে, এও বড় বড় কাঁঠাল গাছের মতো গাছ হয়।
এই যে পাওয়া গেছে কাকজিঙ্গের গাছ, দেখো আরো দেখাই দি, দাঁড়াও, বড় করে বড় বড় কাঁঠাল পাতার মতো পাতা ডিজাইন প্রায়। এই যে দেখো জঙ্গলের মধ্যে গাছ তো সারা গাছ। এই যে যে আগে একটা ভিডিওতে বলছিলাম ধাতুর রোগের ওষুধ, পুরুষের প্রত্যেকটা পুরুষের যাদের ধাতু বীর্য পাতলা, ধাতু খারাপ, ধাতুতে দুর্গন্ধ, তারা এইরকম সাধ্য সাধ্য পরিষ্কার। এই যে পাতা দেখে রাখো, এই যে গাছ, এ বড় বড় গাছ হয়, তিনটে চারটে পাতা, তিনটে নিলে এরকম পাতা হলে ভালো করে ধুইয়ে সন্ধ্যার সময় এর ছিঁড়ে ছোট করে এরকম দলামচ করে ছোট করে ছিঁড়ে বেরিয়ে হালকা মিশ্রিত দানা দিয়ে জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে কাঁচের গ্লাসে। সকালবেলায় ওই জলটা ভালো করে শরবত ফাটাইয়া তিন দিন খাবে, তিন দিনে ধাতুর ধাতুর রোগ পরিষ্কার হয়ে যাবে। প্রস্রাবের আগে পিছে ধাতু ভাঙে, পায়খানার সাথে ধাতু ভাঙে, তারা যেন এই জিনিস অবশ্যই সেবন করে। সাত দিন সেবন করবে, সাত বছর ধাতুর রোগে ধরবে না। আর গরমের সময় লু অর্থাৎ গরম লাগে আমাদের, ধ্যান রাখো বিশ্ববাসী, এইরকম কিছু পাতা, এক মুঠ পাতা ভেঙে ভেঙে নেবা, নিয়ে পরিষ্কার করে ধুইয়া আধা বালতি জলের মধ্যে দিয়ে ভালো করে চটকাবা। চটকাইতে চটকাইতে দেখবা যে দই দই হয়ে গেছে। দই দই হয়ে গেল, মাথার তেলে ভালো করে, হাত তেলে পাতের তেলে নাবিতে ভালো করে সারা শরীরে, আর মাথার তেলে আর পাত তেলে বেশি করবা, আর ভালো ভালো করে শরীরে মালিশ করবা। একদিন চান করবা, একদিন চান করলে আর যাই স্যালাইন ধরার লাগবে না, শরীর সুস্থ হয়ে যাবে সঙ্গে সঙ্গে। আর এই গাছ, এত চারা গাছ, মোটা গাছ পাওয়া যায় আম কাঁঠালের মতো, আম কাঁঠালের মতো মোটা মোটা গাছ হবে, তার ছাল তুলে নেবা, বেশ ভালো জিয়ে গাছের ছালের মতো, কচা গাছের ছালের মতো মোটা মোটা ছাল হয়। ব্যথার জায়গা, ওই যে মস্কা ব্যথা, হাড় ফাটার কথা বলছিলাম না, এর ছাল আর ওই নয়না গাছের ফল দিয়া, না ছুরি নয়না গাছের ফল না, এটা হচ্ছে মাথার জন্য, এর ছাল আর ওই নয়না গাছের ফল অল্প দেবা, ওর তিনটে ফল দেবা, ভালো করে বাটপা, বাটে যাদের মাথায় দীর্ঘদিনের ব্যথা এক জায়গায় বা টিউমার টাইপের রয়েছে, দুই তিন চারবার মালিশ করবা, ওই রোগের থেকে মুক্তি পাবা। আর এর ছাল শুধু এই কাকজিঙ্গের ছাল, আদা পঞ্চাশ গ্রাম আদা নিলে পঞ্চাশ গ্রাম ছাল নেবা, সিলমের জল দিয়ে শিলি ফেলাই ভালো করে বাটবা, বাটে ব্যাস ওটা দেখবা যে একেবারে সেই ডাক্তারে যেরকম প্লাস্টারের মলম বানায় না, ওরকম মলম হয়ে যাবে। সুন্দর করে লাগাই দেবা, এক আধ দিনের ব্যথা পাওয়ালে দশ মিনিটে ভালো হয়ে যাবে। আর ভাঙা হাড়ও জোড়া লাগান যাবে এটা কিন্তু কেউ করতে যাবে না, হাড় যদি সেটিং না করতে পারবো কিন্তু তুরন্ত হাড়ে বাড়াই দেবে। আদা কাকজিঙ্গা গাছের ছাল, যেরকম মস্কা ব্যথা হোক, যেরকম ব্যথা হোক, পাওয়া ব্যথা পাওয়া ব্যথা, অন্য ব্যথা না, যে ব্যথা পাইয়ে হয়েছে সেই ব্যথা, দেবা ঘড়ি ধরিয়া সাত মানে সাজো ব্যথা হলে ঘড়ি ধরিয়া দশ মিনিটে ব্যথা দূর হয়ে যাবে। আর পুরনো ব্যথা হলে দিয়ে রাখবা, দুই তিনবার দেবা, দিনে একবার দূর। ওই যে মাজায় যে পাইয়া খোট লাগে যে ব্যথা হয় দেবা, দুই তিন দিন দেবা, দেখবা যে প্রভুর কৃপায় দূর হয়ে গেছে। বড় বড় ট্যাবলেট খাওয়া লাগবে না, ওই যে বেল্ট বাঁধতে সব ঘুরে বেড়ায় করা লাগবে না, একেবারে সুন্দরভাবে নিরোগ করে দেবে ব্যথা বিষের থেকে পাওয়া ব্যথায়। জয় রাধে। আর কি কব হয়েছে, এখন দেশের দিক যাই, আইসি জঙ্গলে।